মাত্র 1,60,000।
1,60,000,
হ্যাঁ 1,60,000, মাত্র 1,65,000।
1,65,000-তে R15 version 2,
জি, তাও অরিজিনাল R15, কোনো চায়না মায়না না, গরিবের R15 না। মাত্র 1,26,000 টাকা।
1,26,000, 1,95,000,
হ্যাঁ 1,26,000। হ্যাঁ 1,95,000 টাকা, 75,000 টাকা।
অনলি 75,
হ্যাঁ আরো 2,000 কম, 73। হ্যাঁ 73,000।
73,000,
FI version 2 মাত্র 1,30,000।
1,30,000।
হ্যাঁ 1,30,000।
কার কোনটা লাগবে চলে আসেন। সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন, কারণ এই পাইকারি অফার কিন্তু ঈদ পর্যন্ত চলবে ইনশাল্লাহ।
জি, মাত্র 1,60,000 টাকা।
1,60,000 ভার্সন 2 পেয়ে যাবেন।
হ্যাঁ 1,60,000। জি, মাত্র 1,40,000।
1,40,000,
হ্যাঁ 1,40,000। গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
90 ভার্সন 1,
মাত্র 1,20,000 টাকা।
1,20,000,
হ্যাঁ 1,20,000। 1,30,000।
1,30,000।
হ্যাঁ 1,30,000।
আচ্ছা,
1,90,000 টাকা।
1,90,000, 80,000 টাকা,
হ্যাঁ এটা ওয়ান টেস্ট, এটার দাম মাত্র 75,000 টাকা। হ্যাঁ 75,000 টাকা।
75,000 টাকা।
ফেজার মাত্র 1,55,000, তাও আবার 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আবার 10 বছরের কাগজ,
1,28,000, এলন 1,25,000।
1,25,000,
হ্যাঁ FI ABS 1,25,000। Hero thriller, গাড়িটার দাম মাত্র 45,000 টাকা। হ্যাঁ 45,000 টাকা।
45,000,
ডিসকভার মাত্র 90,000 টাকা।
অনলি 90।
হ্যাঁ 90,000 টাকা। গাড়িটার দাম মাত্র 35,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসছি শত বাইকের পাইকারি শোরুমে, যেখানে আসলে শুধু পেয়ে যাবেন বাইক আর বাইক। সর্বনিম্ন পাবেন 35,000 থেকে শুরু করে সর্বোচ্চ 2.5 লাখ টাকা পর্যন্ত বাজেটের। আর অনেকদিন পরে চলে আসছি বাইক বন্ড বিডিতে। আজকে আমাদের সাথে আছেন হচ্ছে সুমন ভাই। সুমন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ খুবই ভালো রাখছে। সালাউদ্দিন ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জি
এত এত বাইক, এর মধ্যে তো আপনাকে দেখাই যাচ্ছে না ভাই।
তাই আলহামদুলিল্লাহ, এটা আপনার দোয়ার বরকতে এবং কি আপনাদের ভিউসের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আমাদের বাইক বন্ড বিডিতে হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 35,000 টাকা পর্যন্ত আছে তাই তো?
জি, সর্বনিম্ন 35,000 টাকা থেকে শুরু করে 2.5 লাখ টাকা, 2,35,000 টাকার মধ্যে বাইক আমাদের বাইক বন্ড বিডিতে এই মুহূর্তে হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন শুরুতে।
আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মিরাজনগর, মিরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যেই দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। সপ্তাহে 7 দিন, 7 দিন এই শোরুম খোলা, সকাল 9টার থেকে রাত্র 12টা পর্যন্ত আমাদের এই শোরুম খোলা আছে।
ওকে ভিউয়ার্স, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদের লাইভটি কোন জায়গা থেকে দেখছেন। আমরা শুরু করবো কোন দিক থেকে?
কোন দিক দিয়ে শুরু করবেন? আচ্ছা, ইয়ামাহা থেকেই শুরু করি।
একদম ওই মাথা থেকে শুরু করি। হ্যাঁ, ইয়ামাহা ভার্সন 3।
হ্যাঁ, ইয়ামাহা ভার্সন 3 দেখেন এখানে কয়টা, 1 2 3 4 5টা ইয়ামাহা ভার্সন 3 আছে আল্লাহর রহমতে।
আচ্ছা,
আচ্ছা, এই যে ইয়ামাহা ভার্সন 3 2019 সালের গাড়ি, Blue colour, double disc, FI ABS। তাছাড়া 2019-এর মডেল, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো।
FIABS
গাড়িটার দাম মাত্র 1,65,000।
1,65,000 fixed price.
হ্যাঁ, 1,65,000 Fixed price. এই লোন 1,60,000।
ওকে, আমি রিকোয়েস্ট করব ভাই একদম বাটা বলবেন, কারণ মানুষ এখন সামনে রোজা, ঠিক আছে, সবাই রোজা দেখে লাইভটা দেখবে, ভিডিওটা দেখবে, আগামীতেও দেখবে, আর ঈদ সামনে চলে আসছে, এমন একটা দাম দিবেন যেন উড়ে চলে আসে কাস্টমার।
জি জি জি, হ্যাঁ, জি জি জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অবশ্যই মাহে রমজানের শুভেচ্ছা সবার। আর এই যে দেখেন আরেকটা আছে মাত্র 1,60,000।
আচ্ছা, 1,60,000,
হ্যাঁ, 1,60,000 টাকায় FZS version 3 FI ABS 2019-এর model.
মানে 1,60,000 টাকা এফজেড ভার্সন 3, 1,65,000-তে এফজেড ভার্সন 3।
জি, এই যে লন আরেকটা ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, FZS version 3, একবারে প্রথম মালিক।
কি চাই আজকে? 10 বছরের কাগজ। ওকে,
গাড়িটার দাম মাত্র 1,60,000।
1,60,000, মানে এটাও 1,60,000।
হ্যাঁ, 1,60,000। হ্যাঁ, 10 বছরের কাগজ, 2019-এর গাড়ি।
ওকে, মানে 1,60,000, 1,60,000, 1,65,000।
জি হ্যাঁ, এই যে আরেকটা আছে ওয়ান টেস্ট, 2021 সালের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, ফুল আনটাচ।
আসেন, চলে আসেন।
গাড়িটার দাম মাত্র 1,85,000।
1,85,000।
হ্যাঁ, 1,85,000।
এটার মডেল কত ভাই?
এটা মডেল 2021 সালের।
ওকে, অলরেডি অনেকেই কমেন্টস করছে, বসুন্ধরা থেকে দেখছি রিপন, গাজীপুর থেকে সুমন, কিভাবে যেতে হবে একটু বলে দিবেন রিপন ভাই। আচ্ছা, এটা হচ্ছে আপনি নামবেন হচ্ছে যাত্রাবাড়ি।
হ্যাঁ, আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ির পাশেই রায়েরবাগ, মিরাজনগর। তাছাড়া আমার কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই আছে, আমার ফোনে ফোন দিয়া ডিটেলস ইনফরমেশন কিভাবে আসতে হবে। মেরাজনগর ডাচ বাংলা বুথ, এই যে ওই পাশে দেখেন বিশাল বড় ডাচ বাংলার একটা ফাস্ট ট্র্যাক আছে, এইখানে আসলে আমার শোরুম।
আচ্ছা, এই যে, আচ্ছা আমরা পরবর্তীতে চলে আসি
আচ্ছা, পরবর্তীতে ইয়ামাহা ডিলাক্স।
ডিলাক্স।
হ্যাঁ, ডিলাক্স, ইয়ামাহা ডিলাক্স, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 15,000 কিলো চলছে, 2023-এর মডেল, 24 সালে শোরুম কিনছে।
আচ্ছা,
গাড়িটার দাম মাত্র 2,30,000।
2,30,000।
হ্যাঁ, 2,30,000 টাকায় ইয়ামাহা ডিলাক্স।
ইয়ামাহা ডিলাক্স পেয়ে যাবেন 2,30,000 টাকা, তাও কিন্তু এই যে দেখেন নাম্বার করা কিন্তু 63 সিরিয়াল।
হ্যাঁ, নাম্বার করা, এন্তরি নাম্বার প্লেট পায় নাই, প্রথম মালিক।
আচ্ছা
ওই নাম্বারের টাকা টুকা সব দেওয়া আছে, মানে নাম্বার প্লেট রেডি হয়ে গেছে, নাম ট্রান্সফার দিন, নাম্বার প্লেট ফ্রিতে লাগিয়ে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই যে R15, R15, এটা 2012 সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ।
এই যে R15,
গাড়িটার দাম মাত্র 1,65,000।
1,65,000-তে R15 version 2।
জি, তাও অরিজিনাল R15, কোনো চায়না মায়না না, গরিবের R15 না,
আচ্ছা, মানে 1,65,000 টাকা R15 version 2।
65,000 টাকায়।
ভাই তারপরে যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে, আসলে কিন্তু সম্মান করবেন।
জি, আশা করি আল্লাহর রহমত কিছু স্যাক্রিফাইস করার চেষ্টা করব।
আচ্ছা, পরবর্তীতে আমরা কোনটা দেখব?
হ্যাঁ, পরবর্তীতে ভার্সন 1,
ভার্সন 1, এই যে।
এই যে ভার্সন 1, গাড়িটা 2016 সালের গাড়ি, প্লাস্টিক ক্যারিয়ার, প্লাস্টিক ক্যারিয়ার ডাবল পিকআপের গাড়ি, 2 বছরের কাগজ, প্রথম মালিক।
আচ্ছা,
গাড়িটা ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1 লাখ টাকা।
1 লাখ টাকা, 1 লাখ টাকায় ভার্সন 1।
হ্যাঁ, 1 লাখ টাকা, ভার্সন 1। তারপরে এই যে পরের লাইনে আরেকটা আছে, ওটা কম হবে আরো। এই যে ভার্সন 2, 2018 সালে শোরুম কেনা, তাছাড়া 17 মডেল।
আচ্ছা, ভার্সন 2, 17 মডেল,
আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, এফআই ভার্সন 2, গাড়িটার দাম মাত্র 1,26,000 টাকা।
1,26,000, ভার্সন 2।
হ্যাঁ, 1,26,000। এই যে আরেকটা আছে ভার্সন 2, এটা 2017 মডেল, ফার্স্ট মালিক।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,32,000 টাকা।
1,32,000,
হ্যাঁ, 1,32,000। এই যে আরেকটা আছে 10 বছরের পেপার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, 2017-এর গাড়ি, এফআই ভার্সন 2, মাত্র 1,30,000।
1,30,000।
হ্যাঁ, 1,30,000।
কার কোনটা লাগবে চলে আসেন।
এই যে একটা আছে 2023 সালে শোরুম কেনা, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 22, মানে 23 সালে শোরুম কিনছে।
22। আচ্ছা,
গাড়িটা আলহামদুলিল্লাহ একদম fresh condition, engine full untouch, FI version 2, matte blue colour, গাড়িটার দাম মাত্র 1,90,000।
1,90,000।
হ্যাঁ, 1,90,000।
আচ্ছা, ওকে, আগে দেখাবো সব ইয়ামাহা, তারপর সব দেখাবো। আচ্ছা, এই যে এই পাশে দেখেন রাজুল এক্স, আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই মানে সারপ্রাইজ। জি ভাই, মালয়েশিয়া থেকে হারুন রাশিদ, thank you. সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন, কারণ এই পাইকারি অফার কিন্তু ঈদ পর্যন্ত চলবে ইনশাল্লাহ।
জি, আল্লাহর রহমতে। এই যে দেখেন আরেকটা আছে ইয়ামা সেলেটু, ইয়ামা সেলেটু 10 বছরের কাগজ।
সেলুটো,
আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন ভালো, মাত্র 70,000 টাকা।
70,000 টাকায় সেলুটো।
হ্যাঁ, 70,000 টাকায় সেলেটু, তাও 125 সিসি, 10 বছরের পেপার, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা,
এই যে আরেকটা আছে 10 বছরের কাগজ, অরিজিনাল কালার, গাড়িটার সাউন্ড খুবই স্মুথ, 2013 সালে শোরুম কেনা, তাছাড়া 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
90 ভার্সন 1।
হ্যাঁ, 90,000 টাকায় FZS version 1। এই লন 98,000 টাকায় ফেজার।
আচ্ছা, 98-তে ফেজার।
হ্যাঁ, 98,000 টাকায় ফেজার। আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটা টুকটাক টাচ আপ করে এবং কি অরিজিনাল পার্টস কিনে ফ্রেশ করা হয়েছে। তাছাড়া গাড়িটা প্রথম মালিক, 10 বছরের কাগজ, মাত্র 98,000 টাকা।
ওকে,
আচ্ছা, ফেজার ভার্সন 2, হ্যাঁ, এফআই ফেজার ভার্সন 2, গাড়িটা 2017 সালের গাড়ি।
ফেজার ভার্সন 2
আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন ভালো, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র 1,60,000 টাকা।
1,60,000, ভার্সন 2 পেয়ে যাবেন।
হ্যাঁ, 1,60,000। জি, এই যে আরেকটা আছে ফেজার ভাই, 3,30,000 টাকার গাড়ি, 2021 সালের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটা ফ্রেশ কন্ডিশন, গাড়িটা ওয়ান টেস্ট, যে নিবো সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো।
আচ্ছা,
গাড়ির দাম মাত্র 1,85,000।
1,85,000।
হ্যাঁ 1,85,000। এই লোন আরেকটা 1,55,000।
আচ্ছা, 1,55,000,
FI version 2 phasor মাত্র 1,55,000, তাও আবার 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, Smart card.
আবার 10 বছরের কাগজ। ওকে, তারপরে কোন দিকে যাব ভাই?
ভাই সুজুকি তো এক ধরনের মিলে রাখা হয়েছে, সুজুকি।
বাগান। আচ্ছা, সৌদি আরব থেকে দেখছি Monir, thank you. Version 4 black আছে কিনা? ভার্সন 4 আপাতত এই শোরুমে নাই। মালয়েশিয়া থেকে দেখছি হারুন, thank you. আমরা এবার সুজুকি দেখাবো, যারা সুজুকি লাভার আছেন সবাই রেডি হয়ে যান।
হ্যাঁ ভাই সুজুকি মনোটন 2022-এ শোরুম কেনা, সরি 2021-এ শোরুম কেনা। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র 1,45,000।
1,45,000, এই যে ঢাকার নাম্বার,
হ্যাঁ 1,45,000। হ্যাঁ এই যে আরেকটা আছে সুজুকি জিক্সার মনোটন রে এসএফ বানানো, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, 2019 সালের গাড়ি, গাড়িটার 2 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 1,45,000।
এসএফ বানানো, 1,45,000।
হ্যাঁ 1,45,000।
আচ্ছা,
এই যে আরেকটা আছে, এইটাও সুজুকি জিক্সার রে এসএফ বানানো, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, 2018 সালের গাড়ি, গাড়িটার দাম মাত্র 1,40,000।
1,40,000।
হ্যাঁ 1,40,000।
আচ্ছা,
এই যে সুজুকি জিক্সার এসএফ অরিজিনাল SF, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র 1,30,000।
1,30,000।
হ্যাঁ 1,30,000।
আচ্ছা,
ভাই Suzuki FI ABS new model naked version 2022-এর model, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র 1,90,000 টাকা।
FIBS 1,90,000, FIBS।
হ্যাঁ FI ABS, জি জি নাম্বার করা।
আচ্ছা, আবার নাম্বার করা। ওকে,
এই যে আরেকটা আছে, এটা 2021 সালে শোরুম কেনা, এসএফ কার্বোরেটর ভার্সন, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র 2 লাখ টাকা।
2 লাখ টাকা।
হ্যাঁ 2 লাখ টাকায় নিউ মডেলে এসএফ।
ওকে, 2 লাখ টাকা আছে।
এই যে আরেকটা আছে FI sorry carburettor version, carburettor version, গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটার দাম মাত্র 1,95,000।
1,95,000।
হ্যাঁ 1,95,000 টাকায়
1,95,000-তে পেয়ে যাবেন হচ্ছে কার্বোরেটর এসএফ।
কার্বোরেটরে এসএফ, অরিজিনাল এসএফ, তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এবার কি টিভিএস এ যাবো নাকি?
হ্যাঁ চলে আসলাম টিভিএস এর বাগানে।
আচ্ছা,
টিভিএস আলহামদুলিল্লাহ কয়েকটাই আছে। আচ্ছা টিভিএস রাইডার 2024 সালের গাড়ি, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোন জায়গায় নাম্বার করতে পারবো।
রাইডার
তাছাড়া গাড়িটা ফুল আনটাচ, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটা চলছে 12,000 কিলো, গাড়িটার দাম মাত্র 1,30,000 টাকা।
1,30,000,
ভাই 24 সালের গাড়ি মাত্র 1,30,000।
1,30,000।
হ্যাঁ
আচ্ছা, একটু কমাই দেন ভাই, বলতেছে একটু কমাই দিতে ভাই, এটাতে ফিক্সড প্রাইসে বলা হচ্ছে সবগুলো, আমি আগে বলে নিছি।
হ্যাঁ আচ্ছা যান ভাইয়ের কথা বলুন না যে আরেক 1000 কমাইলাম 29।
29।
হ্যাঁ 29,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা এই যে আরেকটা আছে, এটা 2022-এর মডেল, তবে গাড়িটা 8000 কিলো চলছে, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো। বাংলাদেশের যে কোন জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র 1,25,000।
1,25,000।
হ্যাঁ, 1,25,000-এর রাইডার, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 8000 কিলো চলা।
ওকে ভিউয়ার্স, সবাই একটু কমেন্টস করে সাড়া দিবেন। আচ্ছা, এই পাশে আমরা কোনটা দেখবো?
এখানে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরটিআর, এই যে দেখেন 2B blue colour.
হ্যাঁ,
Okay, Saudi Arab থেকে দেখছি, thank you.
RTR 2B, RTR 2B গাড়িটা 2018 সালে শোরুম কিনা, তবে এটা 21-এর মডেল করা, মানে আমি এই অবস্থায় পাইছি।
আচ্ছা,
ওয়ান টেস্ট, যে নিবো সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র 75,000 টাকা।
অনলি 75,
হ্যাঁ, আরো 2,000 কম, 73। হ্যাঁ, 73,000।
73,000। আচ্ছা,
এই যে আরেকটা আছে 2020 সালে শোরুম কিনা, 2020 সালে শোরুম কিনা, 19-এর মডেল, ওয়ান টেস্ট, যে নিবো সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো।
ওকে,
160 সিসি গাড়ি, গাড়ির দাম মাত্র 90,000 টাকা।
90,000 টাকা।
হ্যাঁ, 90,000 টাকা।
4B
4B X connect, 4B X connect, একদম ফুল ফ্রেশ কন্ডিশন গাড়ি, ফুল আনটাচ, কোনো রং চং করা না, একদম ইঞ্জিনের একটা নাটক খোলা হয় নাই, ফুল আনটাচ গাড়ি, ওয়ান টেস্ট, যে নিবো সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র 1,48,000।
1,48,000।
হ্যাঁ, এফআই সরি,
ওকে, ফারুক লেখছে আসসালামু আলাইকুম, কুয়েত থেকে দেখছি, thank you. 4B
হ্যাঁ, 4B ABS, double disc ABS X connect, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক পাগলা ঘোড়া, গাড়িটার দাম মাত্র 1,60,000।
ABS 1,60,000
হ্যাঁ, 1,60,000 টাকায় এবিএস।
এবিএস। আচ্ছা, ওকে, তারপর আমরা কোনটা দেখব এবার?
ভাই Hero দুইটা আছে এখানে, তারপরে পিছনে।
Hero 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 hero. আচ্ছা, আমরা হিরো দেখাই এবার। ভিউয়ার্স দেখতে থাকেন, মানে এত পরিমাণ বাইক আজকে দেখাবো, তাও শর্ট সময়ের মধ্যে, আপনাদের সময় নষ্ট করবো না।
হ্যাঁ, এই যে আলহামদুলিল্লাহ Hero Thriller FI ABS, FI ABS, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ওয়ান টেস্ট, 2022 সালের গাড়ি, গাড়িটার দাম মাত্র 1,28,000, 1,28,000, এলন 1,25,000।
হিরো 1,28,000, 1,25,000।
হ্যাঁ, এফআই এবিএস 1,25,000, হিরো থ্রিলার 160 সিসি।
হিরো, ওকে, হ্যাঁ হ্যাঁ, টিভিএস রয়ে গেছে না?
হিরো শেষ করে তারপরে এনে যামনে।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এই যে হাং দেখেন 150 সিসি গাড়ি, তিনোটা গাড়ি ডাবল ডিস্ক।
হাং
আচ্ছা, matte colour, matte red, গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন।
তিনোটাই double X,
তাছাড়া ডাবল ডিস্ক 2020 সালের গাড়ি, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, কোম্পানির নাম্বার আছে, কোম্পানির নামে নাম ট্রান্সফার করতে পারবেন এনি টাইম, না চাইলে অল বাংলাদেশ চালাইতে পারবেন। তাছাড়া স্মার্ট কার্ড 2 বছরের কাগজ, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। গাড়ির দাম মাত্র 1,05,000 টাকা।
1,05,000,
হ্যাঁ, 1,05,000। এই লোন আরেকটা মাত্র 1 লাখ টাকায় ডাবল ডিস্ক, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ।
1 লাখ টাকায় ডাবল ডিস্ক। আচ্ছা,
এই যে একটা আছে 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক smart card, double disc, army colour, গাড়িটার দাম মাত্র 95।
95।
হ্যাঁ 95 দিতেছি।
আচ্ছা ভাই, এটা একটু কমাই দেওয়া যান ভাই, কইতাছে যে এই সিরিয়ালটা শেষ করলেন। হ্যাঁ, সিরিয়ালটা শেষ করেন।
হ্যাঁ টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র 70,000 টাকা, 125 সিসি টিভিএস স্ট্রাইকার।
হ্যাঁ, 70,000।
হ্যাঁ এই যে TVS metro plus 110 CC, one test জেনে বসে ফার্স্ট মালিক হবো, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 72,000 টাকা।
আচ্ছা, metro plus 72,000 টাকা।
হ্যাঁ এই যে TVS metro, TVS metro গাড়িটা 10 বছরের কাগজ, গাড়িটা কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র 45,000 টাকা।
metro
হ্যাঁ 45,000 টাকা
45,000। আচ্ছা, শেষ হবে না ইনশাল্লাহ আজকে।
আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আচ্ছা, ছোট গাড়িগুলো 20 কে 35 কের মধ্যে। জি, 35 কের মধ্যে আজকে বাইক আছে, সাথে থাকেন।
হ্যাঁ এই যে আরেকটা আছে, এইটা হলো হিরো I smart.
I smart
হ্যাঁ I smart গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, স্মার্ট কার্ড, প্রথম মালিক, গাড়িটার দাম মাত্র 45,000 টাকা।
অনলি 45,000।
হ্যাঁ 45,000 টাকা।
আচ্ছা,
হিরো ইগনিটর, হিরো ইগনিটর 125 সিসি, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 75,000।
ইগনিটর 75,000।
হ্যাঁ 75,000।
আচ্ছা, গ্ল্যামার
হিরো গ্ল্যামার, গ্ল্যামার 2018 সালের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই কন্ডিশন ভালো, এবং কি গাড়িটা ভাই নিজের চেহারা দেখা যায় একদম ফ্রেশ, গাড়িটার দাম মাত্র 75,000।
চেহারা দেখা যায়। আচ্ছা, অনলি 75,000।
75,000।
বোল্ট, ও বোল্টগুলো দেখাবেন না নাকি?
বল দেখামু, আচ্ছা দেখা এলাই।
সিরিয়ালে দেখালে আমরা, হ্যাঁ সিরিয়ালে দেখালে
হ্যাঁ বোল্ট, বোল্ট 165 সিসি, গাড়িটা জামালপুরের নাম্বার, তাছাড়া রানার কোম্পানির নামে আছে, অল বাংলাদেশ চালাইতে পারবেন। গাড়িটা 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল, গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
90,000-এ বোল্ট।
হ্যাঁ 90,000 টাকায় বোল্ট। যে MT-50 কেনার টাকা নাই, MT-50-র ফিল চান, সে বোল্ট কিনেন।
হ্যাঁ,
বোল্ট মানে MT-50-র খালতো ভাই, মাত্র 90,000 টাকা।
90,000 টাকা। আচ্ছা, স্কুটি।
আচ্ছা রানার স্কুটি, স্কুটি হয়তো ভাবিরা বা আফারা ভাবতে পারেন ভাইদের গাড়ি বেশি, না আপনাদের জন্য রাখছি আলহামদুলিল্লাহ। এই যে দেন দুইটা স্কুটি আছে, খুবই ফ্রেশ কন্ডিশন, তাছাড়া গাড়ি এটা নাম্বার করা, 2 বছরের কাগজ, 2022-এর গাড়ি, মাত্র 8,000 কিলো চলছে গাড়িটা, ইঞ্জিনের সাউন্ড কন্ডিশন খুবই ফার্স্ট ক্লাস, গাড়িটার দাম মাত্র 80,000 টাকা।
আচ্ছা, 80,000 টাকা,
হ্যাঁ এটা ওয়ান টেস্ট, এটার দাম মাত্র 75,000 টাকা। হ্যাঁ 75,000 টাকা।
75,000 টাকা। আচ্ছা, প্লাটিনা নাকি?
আচ্ছা, বাজাজ প্লাটিনা গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, সেলফে স্টার্ট, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার কত।
হ্যাঁ, বাজাজ
গাড়ির দাম মাত্র 60,000 টাকা, 60,000 টাকা প্লাটিনা।
অনলি 60-এ প্লাটিনা। আচ্ছা, ডিসকভার
এলন ডিসকভার 100 সিসি, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল, গাড়িটার দাম মাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
70,000। আচ্ছা,
এই যে নিউ মডেলের ডিসকভার, গিয়ার ইন্ডিকেটর মারে, 110 সিসি গাড়ি, সিবিএস ব্রেক, তাছাড়া একদম নিউ গ্রাফিক্সেরটা, গাড়িটা মাত্র 98,000 টাকা, 98,000 টাকায় 110 সিসি ডিসকভার, তাও নিউ মডেল।
98,000।
এই লন আরেকটা ডিসকভার মাত্র 90,000 টাকা, হ্যাঁ 90,000 টাকা, 110 সিসি।
আচ্ছা, অনলি 90।
এই যে এটা আছে নাম্বার করা 125 সিসি ডিসকভার, সাদা ইঞ্জিনের গাড়ি, 3D লোগোওয়ালা, তাছাড়া এই গাড়িগুলো খুব হেভি, 125 সিসি, গাড়িটার দাম মাত্র 80,000 টাকা।
80,000 টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা আছে প্লাটিনা, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা আলহামদুলিল্লাহ ফুল আনটাচ গাড়ি, এটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 75,000 টাকা।
আচ্ছা, প্লাটিনা 75,000।
হ্যাঁ, 75,000 টাকা। এই যে আরেকটা আছে প্লাটিনা, প্লাটিনা 100 সিসি, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই কন্ডিশন ভালো, শরীয়তপুরের নাম্বার, তাছাড়া ট্যাক্স টোকেনটা ফেল, 100 সিসি গাড়ি, 1 লিটার তেলে 60 কিলো যাবো, গাড়ির দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
জি, 50,000 টাকা।
আচ্ছা, আচ্ছা, এই সিরিয়ালটা মনে হয় বাকি আছে, হর্নেটের সিরিয়ালটা। এই যে, এই যে, এই যে এখানে
লিভো, এই sorry Honda Dream New, Honda Dream New গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন।
Livo Dream New
এই গাড়িগুলোর ইতিহাস হলো মানে বাপে কিনলে পোলায় চালায়, পোলার নাতিও চালায়, মানে গাড়িগুলো খুব মানে শক্তিশালী, খুব হার্ডলি, মানে অনেক লং লাস্টিং করে।
সেল নাতিও চালায়
তাছাড়া 110 সিসি গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, কোনো রং চং করে না, নিজের চেহারা দেওয়া যায়। তাছাড়া গাড়িটা সাউন্ড কন্ডিশন খুবই ফার্স্ট ক্লাস, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
70,000। আচ্ছা, হর্নেট
হুন্ডা হর্নেট, সিবি হর্নেট, গাড়িটা 2019 সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ, 1,20,000। এই যে আরেকটা আছে 10 বছরের কাগজ, CB Hornet, CBS brake, double disc, মাত্র 1,25,000।
আচ্ছা, 1,25,000।
হ্যাঁ, 1,25,000, তাও 10 বছরের কাগজ।
ওকে,
আচ্ছা, Pulsar double disc, Pulsar double disc 2021 সালের গাড়ি, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো।
Pulsar double disc
গাড়ির দাম মাত্র 1,35,000। হ্যাঁ, এই লন আরেকটা, এটাও one test, Pulsar double disc, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো।
1,35,000। আচ্ছা,
গাড়ির দাম মাত্র 1,12,000 টাকা, ডাবল ডিস্ক ইজি ভাই।
1,12,000। UG 5।
হ্যাঁ
আচ্ছা, ওকে, সবাই একটু কমেন্টস করে সাড়া দিবেন। আচ্ছা ভাই, ওকে, হর্নেট আছে কিনা? জি, হর্নেট অলরেডি দেখাইছি ভাইয়া। হ্যাঁ, রানারের বাগানে না?
ভাই, চলে আসলাম রানারের বাগানে। হ্যাঁ, এই যে ভাই গরিবের রয়্যাল এনফিল্ড, গাড়িটা দেখেন, গাড়িটা খুবই মানে স্টাইলিং একটু মড করছি, তাছাড়া গাড়িটা রানার চিতা 100 সিসি একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, চিতা
আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনের সাউন্ডও খুব ফার্স্ট ক্লাস। গাড়িটার দাম মাত্র 35,000 টাকা।
অনলি 35,000 বাইক।
হ্যাঁ, 35,000 টাকায় সেলফ কিক দুইটাই আছে।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা আছে রানার বুলেট, রানার বুলেট 100 সিসি গাড়ি।
বুলেট।
ভাই ফ্যামিলি যত বড়ই হোক সিট কিন্তু ছোট না, বাচ্চা যদি দুইজন তিনজন হয় কোনো সমস্যা নাই, অনেক বড় গাড়ি, তাও হাইড্রোলিক ব্রেক, 100 সিসি একটা গাড়ি, মাত্র 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 35,000।
হ্যাঁ, এলো না একটা, এই যে 35 রানার বুলেট।
35। আচ্ছা,
আচ্ছা, 1 2 3 4 5 6 7টা আছে রয়্যাল প্লাস 110 সিসি গাড়ি, 45,000, 45,000, 45,000, 45,000, 45,000, 45,000, 45,000।
হ্যাঁ, বাপরে, সব 45।
দেখালন বাইচলন যেটা লন, কালার কোনো ম্যাটার না, মাত্র 45,000 টাকা। এটার সাথে থাকবে দুইটা নুকিল গ্লাস, একটা ব্যাটারি, বাইক বন্ড বিডি থেকে ফ্রি।
আচ্ছা, ওকে, এই পাশে নাইট রাইডারের মেলা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, নাইট নাইটের ভার্সন 1, এই ভার্সন 2 ডাবল ডিস্ক গাড়িটা 2022 সালের গাড়ি, ওয়ান যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোন জায়গায় নাম্বার কত। গাড়ির দাম মাত্র 70,000 টাকা।
অনলি 70,000।
এই যে আরেকটা আছে জামালপুরের নাম্বার, ভার্সন 2 ডাবল ডিস্ক, এটা হলো 70,000 টাকা।
এটাও 70,000।
জি, এই যে ভার্সন 1 গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, ওয়ান টেজ, মাত্র 55,000 টাকা।
আচ্ছা, 55,000।
হ্যাঁ, এই লন আরেকটা 50,000, 50,000, 150 সিসি গাড়ি, ঢাকার নাম্বার করা, সাদাটা, মাত্র 50,000 টাকা।
কি চাই? ওকে, শোন ভাই, বাইক দেখাইতে দেখাইতে পুরো ঘাইমা গেছেন ভাই।
জি হ্যাঁ, গাম তো হইব না ভাই, গাড়ি তো অনেকগুলা।
আচ্ছা,
আচ্ছা, আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশে আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। দেখে হয়তো আমাদের এই ভিডিওটা বাংলাদেশের অনেক দূরত্ব, হয়তো দেশ বিদেশ প্রবাস থেকে দেখতেছেন, টেনশনের কোনো কারণ নেই। সময়ের অভাবে হয়তো আমাদের শোরুমে আসতে পারবেন না, তাতে কোনো সমস্যা নেই। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি হোম ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিও কলে গাড়ি দেখবেন, দেখে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন, আপনি পেয়ে যাবেন আপনার গন্তব্যস্থানে বাইক। ওইখান থেকেই টাকা দেয়া বাইক ছুটাই নেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। পবিত্র মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
বন্ধ করেন আপনারা একটু, ধরেন তো এটা একটু চাপ দেন না দাদা।